এবার এগারো মন গোস্ত আশা করি, এগারো মন স্কেল ন করি, এগারো মন আশা করি। ওনার তিন লাখ বিশ হাজার। এবার ওনার বিরিশ, এবার ওনার বলত মাশাল্লাহ। এবার প্রায় সেম এগারো মন, ধর এগারো দশ মন এগারো মন মাংস আড়িয়ে করে দিয়ে স্কেল করা নয়, দশ একটা চকুর আড়িয়ে রোদ। তো ওনার এবার সেম তিন লাখ বিশ হাজার টাকা মনে করেন।
আজকে লোহাগাড়া উপজেলার রশিদের পাড়ার ভিতরেই বিসমিল্লাহ এগ্রো ফার্ম নেজেসি জীবের মালিক দি মুকসেল ভাই। এই মুকসেল ভাই নিজের অন্য ব্যবসার পাশাপাশি একখান সুন্দর গবাদি পশুর খামার গড়ে তুললে আজ এবার খামারতে সি কোরবান উপলক্ষে আজি প্রায় পঞ্চাশশো মতো এবার এই খামার নেজে কোরবানির গরু এবার তুললে বড় করিয়ে যেড়ে অনরার দেখাইম আজিয়ে প্রায় সাত হইতে আট মনওয়ালা এন্ডিলে গরু এটা পাঁচ হাজার, যার দাম হল আনুমানিক প্রায় তিন লাখ, উগা গরু তিন লাখ টাকা পর্যন্ত এই খামার নেজা আছে। যারা মাঝারি গরু দিয়ে কোরবানি দিবেন তারাও এই খামার নেজা আইরে গরু কিনি তারিবেন। খুব সুন্দর খামারের পরিবেশ এবং গরুগুলুন আতুন দেখতে খুব ভালো লাগে। ওনারা দেখতে দেখুন কালার গুণ কিরকম, ওনারা সন খুব সুন্দর সতেজ কালার। প্রতি বছর অর্থাৎ গত বছরও এই খামারের আরা ভিডিও দেখাই মুকসল ভাইয়ের খামারর মাশাআল্লাহ খুব ভালো বেচা কিনে হইয়ে এবং যারা কিনে ইতারাও খুব সুনাম করের, ইতারাও জিততে কিনিয়ে নটকে এন্ডিল্লা খবর আরা ফেই। এই বছরেও ওনারা যারা কোরবানির গরু কিনতে চান, বিশেষ করে চট্টগ্রাম শহরত, তারপরে আর আর এই লোহাগাড়ার যে এরা এরা একবার ঘুরি যান, বাজারতো যান, এডো এই খামার তুই কিনিলে ওনারা লাই অনেক সুবিধা আছে। ওনারা আজি কিনিলেও গরু কোরবানির আগের দিন নিতে পারিবেন। তো মুকসেল ভাই হব গরু আছে কামার নেজে
ইনশাল্লাহ এবছর প্রায় ওনার বেশি উপযোগী গরু পঞ্চাশ পঞ্চাশের মতো আছে, বেশি উপযোগী সুচল্লিশের মতো, আর কোন দুই হাজার ছাব্বিশের লাই আর কি।
সুচল্লিশশো মতো। আশা করি তো বেগুন বেচ হয়ে যাব আশা করি। ওনার খামারত তো বেশি সুনাম শোনা যায়
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। গেলদা বছরও ওনার মাধ্যমে প্রচুর সারা ভাই এই বছর ইনশাল্লাহ দুই হাজার চব্বিশে তো আইয়ারে বেশি নিয়ত করি যদি আল্লাহ যদি কামিয়াত করে।
বেশিবেন কাস্টমার লাই চেষ্টা করিবেন বেশি দাম যেন নরাহিয়ে সীমিত লাভ করি।
না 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 সীমিত লাভ, কারণ
অনার পরিশ্রম যে মানের পরিশ্রম করি খরচ যাতে উড়ে এই এন্ডিলের দরদাম রাহিয়ে সারিবেন দেরি কোরবানির গরু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে মুকসেল ভাই ওনারা যোগাযোগ করি এই রশিদের পাড়ার ভেতরে মুকসেল ভাইয়ের খামার হলে বিসমিল্লার খামার হলে বেগ গুণে চিনে, রিক্সাওয়ালা পর্যন্ত চিনে। আমিরাবাদ স্টেশনে তাই ওনারা একটা রিক্সা নেবেন বিশ তিরিশ টাকা লব, এই বিশ তিরিশ টাকার ভিতরে রশিদের পাড়া আইরে মুকসেল কোম্পানি ভাইয়ের মুকসেল কোম্পানির ভাইয়ের খামার নেজা আইলে যে অনেকে দেখা দিবে মোকশেল ভাই কোম্পানির এই হামার গান। তাহলে ওনারা এটা আইয়েরে নিজে চাই চাইয়ের জিবে সুন্দর লাগে ইবা ওনারা কিনিয়ে লই যাবেন গো বাড়ির। এই তো দেখতে লাগবেন বিশাল বিশাল মাশাল্লাহ, খুব সুন্দর একদম। যারা দুই লাখ টাকার উপরে তিন লাখ টাকার ভিতরে পশু কিনে কোরবানি দেন, ইতার আল্লাহ এটা সুন্দর কালেকশন আছে কোরবানির গরুর কালেকশন। আশা করি জিতিবেন। খুব সুন্দর পরিবেশ।
বিশেষ বিশেষ হল দিয়ে যারা বড় বলদ মাশাআল্লাহ, ওনার বিশেষ বড় বড় বলদ হয়ে ওনার প্রায় দুশো বলদ আছে ওনার বড়, মানে মনে করেন নেট আট মন হতে এগারো মনের ভিতরে মাংস পাওয়া যাবে।
হুম পাওয়া যাবো। উন দাম হতো
ওনার উপরে ওনার সাড়ে তিন লাখ, নিচে আড়াই লাখ।
আড়াই লাখ পর্যন্ত।
হ্যাঁ, দুই হাজার চব্বিশত ইনশাল্লাহ আবারও প্রস্তুত লই এসছি ওনার লাই।
ঠিক আছে।
আইবেন, চাইবেন, পছন্দ করিবেন, ইনশাল্লাহ হারিব।
ঠিকানা হন না,
ঠিকানা এটা ওনার লোহাগাড়া তিন নম্বর ওয়ার্ড রশিদার পাড়া, মরহুম আসাম্বরের বাড়ির পশ্চিম পাশে।
আমার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোকসেল, এক একজন দীর্ঘ আজিয়া পাঁচ বছর গরু লালন পালন করি, অন্য ব্যবসার পাশাপাশি এই গরু লালন পালন করি। ইনশাল্লাহ ওনার সন আর হামার দিয়েন বহুত কষ্টের বিনিময় প্রতিষ্ঠান ইয়া এনার প্রতিষ্ঠান মূলত শখের পাশাপাশি শুরু। এ পর্যায়ে আজ পাঁচ বছর রানিং, সামনে আরো বাড়াবার পরিকল্পনা আছে। হেই জাফর, হ্যাঁ, বিশেষ আকর্ষণ ইনা মনে করেন সিরে ঢাকা শহরত প্রচুর চাহিদা এবং উগা জাত এগুলো বিশেষ বুট্টি বলে হয় গরু মাশাল্লাহ সন মানে বুট্টির মাঝে হাসা হয় আর কি। আর গ্রাম অঞ্চলে ফসল তেমন হম, কিন্তু ইন ঢাকা শহরত বেশি চাহিদা। এবার ওনার এক লাখ চল্লিশ।